আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসেন আজকের ভিডিওতে আমরা ভয় নিয়ে কথা বলি। ভয় আমাদের কতটা ভোগায়, তাই না? মাঝে মাঝে এমন অবস্থা হয়ে যায় যে জীবনটাই অর্থহীন হয় এই ভয়ের কারণে। আমরা কত কিছুতে ভয় পাই। কে কি বলবে, কে কি ভাববে, আমি পারবো কি না, আমার ভবিষ্যৎ কি হবে, আমার সন্তানদের কি হবে, আমার অর্থনৈতিক অবস্থা কি হবে, আমার ক্যারিয়ারের কি হবে, আজকে যদি জব চলে যায় আমি কালকে কি করব, আমার আজকে যে কাজটা করতে চাচ্ছি সেটা আদৌ আমি সফল হতে পারবো কি না, নানা রকমের ভয় আমাদেরকে ভর করে, খুব ভোগায় আমাদেরকে এই ভয়। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আমরা কেন ভয় পাই, ভয় পাওয়া আমাদের কতটুকু যুক্তিসঙ্গত এবং এই ভয় থেকে আমরা কিভাবে মুক্তি লাভ করব, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিও। যারা এই ভিডিওটি শুনতে চান আমি অনুরোধ করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। আসেন শুরু করা যাক ভিডিওটি। প্রথমেই একটা কথা আমাদের একটু জেনে রাখা দরকার, সেটা হচ্ছে যে ভয় কি আপনি একাই পান, নাকি ভয়টা সবাই পায়, নাকি পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যারা কোনো ভয় পায় না? আসলে এমন মানুষ নেই যে কখনো ভয় পায় না। একটা দুর্ঘটনার ঘটতে পারে, একটা অসুবিধা হতে পারে, সেটা নিয়ে কি মানুষ ভয় পায় না? অবশ্যই পায়। ভবিষ্যৎ নিয়ে কে চিন্তা করে না বলেন? ভবিষ্যৎ অনিশ্চিত, সেটা নিয়ে দুশ্চিন্তা কে করে না, কে ভয় পায় না? অবশ্যই ভয় পায়। তো এই যে ভয়টা আমরা পাই, এইটা আমাদের জন্য একটি স্বাভাবিক ঘটনা। আপনাকে ওই ভয়কে স্বাভাবিকভাবে নিতে হবে। ভয় না পেলে আপনার যে অবস্থা হয়, ভয় পেলে আপনার অবস্থা ভিন্ন রকম হয়। আপনি ভয় পাচ্ছেন কারণ আপনি মানুষ। আপনি ভয় পাচ্ছেন কারণ আপনি জীবনকে উপভোগ করতে চান। আপনি ভয় পাচ্ছেন কারণ আপনি বেঁচে আছেন। এই ভয় পাওয়াটাই স্বাভাবিক। যারা সাহসী তারা কি কখনো ভয় পায় না? যারা সাহসী তারাও ভয় পায়। তাহলে সাহসী কাকে বলে? সাহসী মানে ভয় না পাওয়া না। সাহসী মানে হচ্ছে ভয় পেলেও থেমে না যাওয়া, ভয় পেলেও সামনে এগিয়ে যাওয়া। আপনি ভয় পাচ্ছেন কারণ আপনি কমফোর্ট জোন থেকে বের হয়ে ডিসকমফোর্ট জোনে এসেছেন। আপনি এখন ডিসকমফোর্ট জোনে আছেন, তাই আপনি ভয় পাচ্ছেন। আপনি কমফোর্ট জোনের ভেতরে থেকে কখনো নিজেকে সফল করতে পারবেন না। কমফোর্ট জোনের মধ্যে থেকে কখনো নিজেকে সুখী করতে পারবেন না। কমফোর্ট জোনের মধ্যে থেকে কখনো নিজের উন্নতি করতে পারবেন না। কমফোর্ট জোনের মধ্যে থেকে কখনো আপনি পরিবারের জন্য, সহকর্মীদের জন্য করতে পারবেন না। কমফোর্ট জোনের মধ্যে থেকে আপনি বড় কিছু করতে পারবেন না, নতুন কিছু করতে পারবেন না। আপনাকে ভালো কিছু করার জন্য, উন্নতি করার জন্য, সফল হওয়ার জন্য অবশ্যই কমফোর্ট জোন থেকে বাইরে বের হয়ে ডিসকমফোর্ট জোনে আসতে হবে। আপনি ভয় পাচ্ছেন কারণ আপনি এখন ডিসকমফোর্ট জোনে আছেন। আপনি সাহসী হন। সাহসী হওয়া মানে আপনি ভয় পাবেন কিন্তু থেমে যাবেন না। সাহসী হওয়া মানে আপনি ভয় পাবেন কিন্তু কাজটা শুরু করবেন এবং কাজটা শেষ করবেন, আপনি সফল হবেন।
হার্ভার্ড বিজনেস রিভিউর একটা গবেষণায় দেখা গেছে, যারা সফল উদ্যোক্তা তাদের মধ্যে 85%ই তাদের ক্যারিয়ারের শুরুতে ভয় পেয়েছিল, কিন্তু তারপরেও তারা থেমে যায় নাই। ক্যারিয়ারের শুরুতে তারা ভয় পেয়েছিল, তারা থেমে যায় নাই, তারা সামনে এগিয়ে গেছে এবং তারা সফল হয়েছে। আপনি যদি সফল হতে চান তাহলে এখন আপনি ভয় পাবেন, সেটাই স্বাভাবিক, কিন্তু আপনি থেমে যাবেন না, আপনি সামনে এগিয়ে যাবেন। কে কি বলল, কে কি ভাবলো, এসব নিয়ে ভাবনার সময় যদি আপনার থাকে তাহলে আপনার কাজে সময় দেবেন কখন? অন্যের সমালোচনা নিয়ে চিন্তা করে যখন আপনি সময় ব্যয় করছেন তখন ভালো কাজের সময় আপনি কখন পাবেন? পাবেন না তো। সুতরাং ভয়কে ভয় পাবেন না। Never afraid to be afraid. ভয়কে যদি ভয় না পান তাহলে সামনে এগিয়ে যেতে পারবেন। এতক্ষণের আলোচনায় আমি আপনাদেরকে বোঝাতে চেষ্টা করেছি যে ভয় কি, ভয় কেন আসে, ভয়ের সময় আপনাকে কি করতে হবে। এখন আমি আপনাদের সাথে আলোচনা করব ভয় দূর করার, ভয়কে জয় করার, ভয় পেলেও সামনে এগিয়ে যাওয়ার কয়েকটি কৌশলের কথা। মনোযোগ দিয়ে শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের কাজেও লাগবে। ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু আমি মনে করি এই ভিডিওটি আপনার জীবনকে পাল্টে দিতে পারে। যারা ভয় পাচ্ছেন, ভয়ের সময় কি করবেন বুঝতে পারছেন না, আমি কতগুলো কৌশলের কথা আপনাকে বলি, আপনি একটা একটা করে শুনুন। যে কৌশলটি আপনার জন্য কার্যকর সেটি আপনি আপনার বাস্তব জীবনে আপনি প্রয়োগ করেন। যদি সবকটি কৌশল আপনি চর্চা করতে পারেন খুব ভালো, আপনি করেন, আপনি উপকৃত হবেন। প্রথম যে কৌশলটির কথা আমি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে আপনি ভয়ের ডায়েরি লিখুন। ডায়েরি লেখাটা খুব কাজে দেয়। আপনি কেন ভয় পাচ্ছেন? ভয়টা কি বাস্তবসম্মত? ভয় পেলে আপনার কেমন অনুভূতি হয়? কি কি কারণে আপনি ভয় পাচ্ছেন? আপনার জীবনে যদি সবচেয়ে খারাপ ঘটনাটা ঘটে যায় তাহলে সর্বোচ্চ কি খারাপ আপনার সাথে হতে পারে? এটি হচ্ছে কগনিটিভ রিস্ট্রাকচারিং কৌশল। এটির মাধ্যমে আপনি আপনার ভয়কে বাস্তবতার আলোকে বিশ্লেষণ করতে পারবেন। আপনার ভয়টা বাস্তবসম্মত কিনা আপনি বুঝতে পারবেন। আপনি ডায়েরি লেখেন, আজকে কি কি কারণে আপনি ভয় পেলেন, কি কি কারণে আপনার ভয় হচ্ছে, এটা কি আসলে বাস্তবসম্মত? এই বিষয়গুলো লিখলে আপনি নিজের সাথে বোঝাপড়া করতে পারবেন। আমি দ্বিতীয় যে কৌশলটির কথা বলবো সেটি হচ্ছে 5 4 3 2 1 গ্রাউন্ডিং টেকনিক। এই টেকনিকটার মাধ্যমে আপনার মাইন্ডফুলনেস চর্চা করতে পারবেন, আপনার মস্তিষ্ককে সক্রিয় করতে পারবেন, মনকে আরও বেশি মনোযোগী করতে পারবেন। টেকনিকটা কেমন আমি আপনাকে বলছি। আপনি 5টা বস্তু দেখেন, যে কোনো কিছু হতে পারে, আপনার আসবাবপত্র হতে পারে, ঘরের কোনো জিনিস হতে পারে, আকাশ দেখেন, পাখি দেখেন, আরও যে কোনো বস্তু এরকম হতে পারে। 5টা বস্তু আপনি দেখেন, আপনার ইন্দ্রিয়কে সক্রিয় করেন। আপনি 4টা বস্তু স্পর্শ করে দেখেন, অনুভব করেন, যে কোনো বস্তু হতে পারে। আপনার কোনো অঙ্গ স্পর্শ করছেন, কোনো প্রিয় বন্ধুর অঙ্গ স্পর্শ করছেন, প্রিয়জনের অঙ্গ স্পর্শ করছেন, আপনার গাছে যদি ফুল ফুটে থাকে সেটাকে স্পর্শ করেন, অনুভব করেন।
আপনি তিনটি বস্তুর শব্দ শোনেন, যে কোনো বস্তুর শব্দ হতে পারে, পাখির কোলাহল হতে পারে, আপনার রাস্তার কোলাহল হতে পারে, কোনো শব্দ হতে পারে, কেউ কথা বলছে সেটা হতে পারে, আপনি শোনেন। আপনি দুইটি বস্তুর গন্ধ নেন, ফুলের গন্ধ হতে পারে, পারফিউমের গন্ধ হতে পারে, কোনো খাবারের গন্ধ হতে পারে, চা কফির গন্ধ হতে পারে, আপনি গন্ধটা নেন, অনুভব করেন। এবং একটি বস্তুর স্বাদ গ্রহণ করেন, যে কোনো খাবার হতে পারে, চা, কফি, মিষ্টি জাতীয় খাবার, আপনি যেটা পছন্দ করেন সেটা হতে পারে, স্বাদ নেন। এই 5 4 3 2 1 গ্রাউন্ডিং টেকনিক আপনাকে অনেক বেশি সহজ করবে, ভয় বা অস্থিরতা কমাতে সহায়তা করবে। এটা অত্যন্ত বিজ্ঞানসম্মত, আপনি প্র্যাকটিস করে দেখতে পারেন। 3 নম্বরে যে কথাটি বলবো সেটি হচ্ছে ভয়কে চ্যালেঞ্জ করেন। যে বিষয়ে ভয়টা পাচ্ছেন আপনি বলেন যে এই বিষয়ে ভয় পাওয়া কি আসলেই যুক্তিসঙ্গত? যেমন সামনে পরীক্ষা, পরীক্ষা কেমন হবে সেটা নিয়ে আপনি ভয় পাচ্ছেন। আপনি ভয় পাবেন কেন? আপনি পরীক্ষার জন্য প্রস্তুতি নেন, ভালোভাবে প্রস্তুতি নেন। আপনি নতুন একটা কাজ শুরু করতে ভয় পাচ্ছেন, ব্যর্থ হওয়ার ভয়। ব্যর্থ হওয়ার ভয় আপনি পাচ্ছেন কেন? আপনি লক্ষ্য ঠিক করেন, আপনি পরিকল্পনা করেন, আপনি ভয় পাবেন কেন? ভয় ভয়ের জায়গায় থাকুক, আপনি পরিকল্পনা করে কাজ শুরু করে দেন, চ্যালেঞ্জ করেন। আরেকটি কাজ করেন, আপনি মনে মনে ভাবেন যে আপনার কোনো প্রিয় বন্ধু বা প্রিয় কোনো মানুষ যদি এরকমভাবে ভয় পেত তাহলে আপনি তাকে কি বলতেন, কি পজিটিভ কথাগুলো আপনি তাকে বলতেন, সেই কথাগুলো নিজেকে বলেন, দেখবেন আপনার ভয় কেটে যাবে। আরেকটি বিষয় ভাবেন, যে কারণে আপনি ভয় পাচ্ছেন, আপনি কোনো সুযোগ হারাচ্ছেন না তো, আপনি পিছিয়ে পড়ছেন না তো? চ্যালেঞ্জ করেন আপনার ভয়গুলোকে। এই চ্যালেঞ্জ করার মাধ্যমে আপনি ভয় থেকে বেরিয়ে আসতে পারবেন, আপনি কাজ করবেন। 4 নম্বরে যেটা করতে পারেন সেটি হচ্ছে যে স্মল স্টেপ এক্সপোজার। আপনি হয়তো পাবলিক স্পিকিংয়ে ভয় পাচ্ছেন, কমিউনিকেশন স্কিলে ভয় পাচ্ছেন। কেউ কেউ আছে যারা ভিড়ের মধ্যে কোলাহলপূর্ণ জায়গায় যেতে ভয় পায়। ছোটো ছোটো স্টেপ নেন। পাবলিক স্পিকিংয়ে যদি ভয় পান তাহলে ছোটো ছোটো কথা দিয়ে শুরু করেন, মানুষের সামনে একটু যাওয়ার চেষ্টা করেন। মানুষের কোলাহল, ভিড় যদি আপনার ভয় লাগে তাহলে কিছুক্ষণ হাঁটেন ভিড়ের মধ্যে, কিছু কিছু সময় একটু প্র্যাকটিস করেন, একটু এক্সপোজার দরকার আপনার। আপনি মানুষের সাথে কনভারসেশনে উইক, তাহলে একটু একটু করে মানুষের সাথে কথা বলার অভ্যাস তৈরি করেন। অর্থাৎ যে কাজটাকে আপনি ভয় পাচ্ছেন সেই কাজ একটু একটু করে অল্প অল্প করে করেন, ছোটো ছোটো করে করেন। এই স্মল স্টেপ এক্সপোজার আপনাকে অনেক হেল্প করবে। 5 নম্বরে আমি আপনাদেরকে যে কৌশলের কথাটি বলবো সেটি হচ্ছে 5 সেকেন্ড রুল। Mel Robbins এই তত্ত্বটি দিয়েছেন, খুব কার্যকর। দেখা যায় কি কোনো একটা ঘটনা ঘটার পরে 5 সেকেন্ডের মধ্যে আমাদের মস্তিষ্ক আমাদেরকে ভয় দেখানো শুরু করে। আপনি যদি একটা কাজ করতে পারেন, যখনই আপনার মধ্যে এরকম একটা ভয়ের ঘটনা ঘটলো তো কী করা উচিত, কোনো একটা কাজ করা উচিত। আপনি যদি 5 সেকেন্ডের মধ্যে যদি ওই কাজটা শুরু করে দিতে পারেন তাহলে দেখবেন আপনার মধ্যে ভয় কাজ করবে না।
আপনি কাউন্ট করেন 5, 4, 3, 2, 1। এই 1 কাউন্ট করার আগেই আপনি কাজটা শুরু করে দেন, দেখবেন আপনার ভয় দূর হয়ে গেছে। 6 নম্বরে আমি আপনাদেরকে যে নিয়মটির কথা বলবো সেটি হচ্ছে নিজের শরীরকে নিয়ন্ত্রণ করার একটি কৌশল। কিভাবে করবেন এটা? যদি খুব প্যানিক হয়ে যান, অস্থির হয়ে যান, হাত পা কাঁপুনি হয়, অনেক সময় এরকম হয়, আপনি 4 সেকেন্ড ধরে একটা কাজ করতে পারেন। যেমন 4 সেকেন্ডে আপনি শ্বাস নেন, 4 সেকেন্ড ধরে রাখেন, তারপরে 4 সেকেন্ড ধরে শ্বাসটাকে ছাড়েন এবং 4 সেকেন্ড বিরতি দেন, তারপরে আবার এটা করেন। এই নিয়মটা যদি আপনি করতে পারেন তাহলে দেখা যাবে যে আপনার শারীরিক স্থিতিশীল অবস্থায় আসবে এবং আপনি শারীরিকভাবে একটা কমফোর্ট ফিল করবেন। সবশেষে আমি আপনাদেরকে যেটি বলবো সেটি হচ্ছে সহানুভূতিশীল আত্মকথন, সেলফ কম্প্যাশন টক। নিজের সাথে নিজে কথা বলেন, নিজেই নিজেকে মোটিভেট করেন। আমি ভয় পাচ্ছি কেন? ভয় পাওয়ার তো কোনো কারণ নাই, আমি তো এইভাবে কাজটা করতে পারি। কে কি বললো সেটা আমার জন্য কি খুব গুরুত্বপূর্ণ? আচ্ছা, যদি কেউ খারাপ কিছু বলে তাহলে সেটা আমি কীভাবে হ্যান্ডেল করব। আচ্ছা, এই পরিস্থিতিতে তো আমি এটা করতে পারি, আমার তো এটা করা উচিত, আমার তো এটা করা উচিত, ইত্যাদি বিষয় আপনারা বিবেচনায় নিতে পারেন। আমি কয়েকটা কৌশলের কথা বলেছি, এর বাইরেও যদি কোনো কৌশল আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবশেষে আমি নেলসন ম্যান্ডেলার একটা কোটেশন দিয়ে শেষ করব আজকের আলোচনা। সেটি হচ্ছে, নেলসন ম্যান্ডেলা বলেছেন, courage is not the absence of fear, it is the decision to move forward despite it. অর্থাৎ আপনি সাহসী, তার মানে এই না যে আপনার জীবনে কোনো ভয় নেই। ভয় থাকা সত্ত্বেও আপনি সামনে এগিয়ে যাবেন, এই সিদ্ধান্ত আপনি নেবেন। আপনি সাহসী হয়ে উঠুন, আপনি জীবনকে পরিবর্তন করুন, দেখবেন জীবনটা অনেক সুন্দর, আপনার ভয় আস্তে আস্তে কেটে গেছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।